Welcome friends, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে তার আজকে যে আপডেটটা সামনে এসেছে, তারপর আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম যে আধারকে বিকল্প নথি হিসাবে মান্যতা দেওয়া হয়েছে, এরকম একটা খবর সামনে আসছে। তো সরাসরি আজকের অর্ডার কপিটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে যেটা মূল জায়গাটায় বলা হচ্ছে, দেখুন যে পঁয়ষট্টি লক্ষ ভোটার যাদের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে ছিল, কিন্তু পয়লা আগস্ট দু হাজার পঁচিশ ইলেকট্রাল রোল যে ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশড হয়েছে বিহারে, সেখানে তাদের নাম নেই। তাদের ক্ষেত্রে এবার কি করতে বলা হচ্ছে, shall be displayed on the website of the district election office, অর্থাৎ নির্বাচন কমিশনের যে জেলার অফিস সেখানে সেটাকে ডিসপ্লে করতে হবে, পাশাপাশি বুথ ওয়াইজ ডিসপ্লে করতে হবে এবং সবথেকে বড় কথা এপিক নাম্বার দিয়ে যেন সহজেই সার্চ করা যায়, প্রত্যেক ভোটার সার্চ করে যেন দেখতে পায়, এমনভাবে দিতে হবে। এছাড়াও যেটা বলা হচ্ছে, the list so displayed shall also disclose the reason for non inclusion in the draft roll. কেন ড্রাফট রোলে তার নাম অন্তর্ভুক্ত হলো না সেই কারণটাও সেখানে উল্লেখ থাকতে হবে। পাশাপাশি বলা হচ্ছে chief electoral officer of Bihar will also get the soft copies, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ যে লিস্ট তার ড্রাফট রোল সেটা চিফ ইলেকট্রাল অফিসারের যে ওয়েবসাইট সেখানেও দেওয়ার কথা বলা হচ্ছে এবং সেখানেও কারণটা দেয়ার নন ইনক্লু ইনক্লুশন তার রিজন সহ সেখানে দিতে বলা হচ্ছে এবং সমস্ত ক্ষেত্রেই যেন এই নামগুলো সার্চেবল হয় এপিক দ্বারা, এপিক দ্বারা যেন সার্চ করা যায়। পাশাপাশি বলা হচ্ছে বুথ ওয়াইজ যে পঁয়ষট্টি লক্ষ যে নাম বাদ গেছে বুথ ওয়াইজ লিস্ট, সেটা পঞ্চায়েত ভবন, বিডিও অফিস, পঞ্চায়েত অফিস সেই সমস্ত জায়গাতেও টাঙাতে হবে, কারণ সহ রিজন ফর নন ইনক্লুশন সেখানেও টাঙাতে বলা হচ্ছে বুথ ওয়াইজ। এরপরে বলা হচ্ছে যে এই যে খবরটা, এটা বিহারকে আপনার নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যেন ডেলি নিউজ পেপারে এটা প্রকাশ করা হয় এই সংবাদটা, যেরকম বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া হয়েছে এই বিষয়, সেটা লোকাল যে ল্যাঙ্গুয়েজ, স্থানীয় যে ভাষা সেই ভাষা, পাশাপাশি ইংরাজি নিউজ পেপারও দিতে হবে এবং রেডিও বা ইলেকট্রনিক্স মিডিয়াতেও এই খবরটাকে বিভিন্নভাবে ব্যাপকভাবে প্রচার করতে হবে যাতে করে, এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা চিফ ইলেকট্রাল অফিসারের যদি কোনো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে সেখানেও দিতে বলা হচ্ছে। অর্থাৎ যাদের নাম বাদ গেছে যেন তারা অন্তত জানতে পারে যে এরকম একটা প্রকল্প বা এরকম একটা পরিকল্পনা করা হয়েছে, সেটা সেটাকে ব্যাপকভাবে এটাকে প্রচার করতে হবে, এটাই বলা হচ্ছে। এবারে মূল যে জায়গাটা, in the public notice it shall also be expressly mentioned that the aggrieved persons may submit their claims along with a copy of their Aadhaar card. অর্থাৎ একটা নোটিশ দিতে বা পাবলিক নোটিশ বের করতে বলা হচ্ছে। সেখানে বলছে এরকম একটা অপশন রাখার জন্য অ্যাগ্রিভড পার্সন, অর্থাৎ সোজা কথা যাদের নাম বাদ গেছে তারা তাদের অভিযোগ জমা দিতে পারে আধার কার্ডের একটা কপি সহযোগে। আধার কার্ড নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট এইটুকুই বক্তব্য বলেছে, অর্থাৎ আধার কার্ডকে বিকল্প নথি হিসাবে মান্যতা দেওয়ার নির্দেশ কিন্তু এই অর্ডারে কোথাও নেই। এবার এই জমা দেওয়ার পর কি হবে সিদ্ধান্ত, কারণ এখনো ফাইনাল জাজমেন্ট সামনে আসেনি। বাইশে আগস্ট পরবর্তী শুনানি আছে দুপুর দুটোর সময়। আচ্ছা, তারপরের যে প্যারাগ্রাফটা, the Election Commission of India shall obtain a compliance report from all the B L O and district election officers, অর্থাৎ যারা অ্যাগ্রিভড পার্সন, যাদের নাম বাদ গেছে, তারা তো অভিযোগ জমাবে সেটা বিএলও স্তরে, তারপর ডিস্ট্রিক্ট ইলেকশন অফিস, সমস্ত যে অভিযোগগুলো আসবে সেগুলিকে একত্রিত করতে হবে and place it on record as a collated status report, এবং সেটাকে ঠিকঠাকভাবে সাজিয়ে রিপোর্টটা প্লেস করতে বলা হচ্ছে অবশ্যই সুপ্রিম কোর্টে, এবং সেটাকে নিয়ে আবার বাইশে আগস্ট পরবর্তী শুনানি হবে। সেক্ষেত্রে এবার এই যে আধার সহযোগে তারা যে অভিযোগ জমা দেবে যাদের নাম বাদ গেছে, আর নিশ্চয়ই তাদের এগারোটা নথির মধ্যে কোনো নথি ছিল না তাই তাদের নাম বাদ গেছে, তাদের নথি না থাকার জন্য যাদের নাম বাদ গেছে, আমি তাদের কথা বলতে চাইছি। নাম বাদ বিভিন্ন কারণে যেতে পারে, কেউ মারা গেছে বা রিপিটেড নাম ছিল, সেগুলো আলাদা, ডুপ্লিকেট। কিন্তু যাদের এগারোটা নথি হয়তো দেখাতে পারেনি কোনোটা, যে কারণে বাদ গেছে, তো সেই সমস্ত ক্ষেত্রে তাদের আধার আধারের জেরক্স সহযোগে তাদের অভিযোগ জমা দিতে বলা হচ্ছে। তারপর সেটাকে নিয়ে কিভাবে কি পর্যালোচনা করা হবে সেটা সুপ্রিম কোর্ট পরে আবার জানাবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এখনই সুপ্রিম কোর্ট এটা বলে দেয়নি যে আধারটা এগারোটা নথির পরেও একটা বারো নম্বর নথি হিসাবে গ্রহণযোগ্য হবে, এমন নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট এখনো দেয়নি। সেই আপডেট আমি আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।